কোথাও 8%, কোথাও 20%, কোথাও 30%-এর কাছাকাছি অ্যাপ্রক্সিমেটলি চলে যায়।
কোথাও 8%।
আমরা আপনাদের জন্য আজকে সব কালেকশন এনেছি যেগুলো উইদাউট মেকিং, কিনতে গেলে আপনাকে কোনো মজুরি দিতে হবে না।
আচ্ছা,
আপনাদের কিছু রোল দেখাই চেনের, আপনারা যত ওজনের মধ্যে বলবেন আমরা সেই ওজনের মধ্যে আপনাকে রেডি করে দেবো।
যত লেন দরকার।
হ্যাঁ, উইদিন 30 মিনিটসের মধ্যে আমাদের মাল যা পাবেন সব স্ট্যাম্পিং করা, HUID হলমার্ক।
আচ্ছা,
7 গ্রাম থেকে স্টার্টিং হয়, বিভিন্ন মাপে পেয়ে যাবেন।
দেখুন নবাবী চেনের মধ্যে দেখুন।
পলা স্টার্টিং হয়েছে আপনার 3 গ্রাম থেকে, 24 সাইজ, 25 সাইজ, 26 আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই বালাগুলো হচ্ছে 11 থেকে 12 গ্রাম থেকে আপনার ট্রিপল থাকের ঝুমকা, 1 গ্রাম 1.5 গ্রাম থেকে ওজন শুরু।
আচ্ছা,
পলা পেন্ডেন্ট আপনি 300 মিলি বিভিন্ন রকমের ডিজাইনের পেয়ে যাবেন। পলা আংটি বলে থাকে আমাদের শুরু হচ্ছে 180 মিলি থেকে।
একদম হোলসেল প্রাইসে
পলা হাসুলি এগুলো আমাদের 2 থেকে 2.5 গ্রাম থেকে স্টার্টিং। আমাদের কিছু চোকার একটা পরলে পুরো গলা ভরাট হয়ে থাকবে। মেন্স ব্রেসলেট এগুলো সবই হ্যান্ডমেড। শাখার কালেকশন যেগুলো আমাদের 3.5 গ্রাম 4 গ্রাম থেকে শুরু। নেকলেস দেখুন 10 গ্রাম নেকলেসের সেট, এগুলো আপনার ওজন 1 গ্রাম থেকে আপনার 2.5 গ্রাম থেকে স্টার্টিং।
ক্লেকাটা পুরো কাজ, ফিনিশিং কিন্তু প্রত্যেকটা A1 রয়েছে। আর প্রত্যেকটা দেখুন হলমার্ক করা আছে।
আমাদের 22 ক্যারেট HUID হলমার্ক জুয়েলারী, প্রত্যেকটা মালে আপনি স্ট্যাম্প পাবেন। আপনি সব অর্নামেন্টসেরই ওয়েট আপনি স্পেসিফিক্যালি আলাদা আলাদাভাবে দেখতে পাবেন। লকেটের কালেকশন 3 গ্রাম 3.5 গ্রাম থেকে স্টার্টিং, 1.5 গ্রামের মধ্যে। নমস্কার, আমরা অনেক গোল্ড জুয়েলারির ভিডিও দেখেছি, ভিডিও দেখতে দেখতে আমাদের এক পর্যায়ে বোরিং লাইফ চলে এসেছে, তাই জন্য আমরা আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু কালেকশন। আপনারা যেখানেই সোনা কিনতে যান না কেন আপনাদের কমপক্ষে কিছু সামান্য পরিমাণ হলেও মেকিং চার্জ দিতে হয়।
হ্যাঁ, কোথাও 8%।
কোথাও 8%, কোথাও 20%, কোথাও 30%-এর কাছাকাছি অ্যাপ্রক্সিমেটলি চলে যায়।
হ্যাঁ,
তো আমরা আপনাদের জন্য আজকে সব কালেকশন এনেছি যেগুলো উইদাউট মেকিং, মানে আপনি কিনতে গেলে আপনাকে কোনো মজুরি দিতে হবে না।
নো মেকিং। আচ্ছা আচ্ছা
আপনার মার্কেট ভ্যালু যা পার ডে রেট থাকবে সেই রেট অনুযায়ী আমরা প্রোভাইড করব।
আচ্ছা, আর কোনো মানে প্রত্যেকটার মধ্যে হলমার্ক আছে তো? হলমার্ক।
হ্যাঁ, সব মালে আমাদের 22 ক্যারেট HUID হলমার্ক জুয়েলারী, প্রত্যেকটা মালে আপনি স্ট্যাম্প পাবেন।
হুম হুম
এখন যেটা মার্কেটে চলছে এই সোনা ছাড়া আমরা ডিল করি না।
হুম। আচ্ছা, এই অ্যাড্রেসটা কি রয়েছে আপনাদের?
এই অ্যাড্রেসটা রয়েছে আমাদের বড়বাজারে সোনাপট্টিতে, 1 নম্বর Nalini Seth road, Kolkata 700007।
আচ্ছা, সবচেয়ে ভালো ফোন করবেন, টোটালটাই গাইড করে দেওয়া হবে। আর এই কোম্পানির নাম কি রয়েছে আপনাদের?
এই কোম্পানির নাম রয়েছে Adyama Gold Jewellery private limited.
আচ্ছা,
আমরা অ্যাকচুয়ালি আমাদের ফেসবুকেও একটা পেজ আছে, যেটার পেজের নাম হচ্ছে আদ্যামা গোল্ড লাইটস। সেখানে আপনি নিত্য নতুন যে আমরা যে আপডেটগুলো দেবো সেই আপডেটগুলো আপনাদের কাছে আপনারা পেয়ে যাবেন সরকারি।
আর এই মার্কেটে মেনলি হোলসেল করা হয়। হ্যাঁ, কিন্তু এখানে আপনারা রিটেল আর হোলসেল দুটোই একসঙ্গে পেয়ে যাবেন
হ্যাঁ, এখানে আমাদের অ্যাকচুয়ালি এখানে আপনাদের হচ্ছে গিয়ে হোলসেল মার্কেটে যে হোলসেল কাস্টমারদের আমরা যেভাবে ডিল করবো, রিটেল কাস্টমারকে আমরা সেম বেসিসেই ডিল করবো উইদাউট মেকিং।
উইদাউট মেকিং, কোনো মেকিং চার্জ নেই আর কোনো কভারিং নেই, সব পিওর।
আমাদের এখানে কোনো মজুরি আপনি দিতে হবে না।
মানে পিওর মানে কি সব হলমার্ক গোল্ড আর কি।
সব অ্যাকচুয়ালি আপনি সব অর্নামেন্টসেরই ওয়েট আপনি স্পেসিফিক্যালি আলাদা আলাদাভাবে দেখতে পাবেন।
এক্স্যাক্টলি তাই।
আমাদের এখানে 22 ক্যারেট HUID জুয়েলারী আপনি পাবেন।
আচ্ছা, সঙ্গে জিএসটি বিল তো থাকবেই।
হ্যাঁ, জিএসটি বিলও আপনি পেয়ে যাবেন সাথে। আর আমাদের এখানে আমরা ডিল করি মূলত হচ্ছে লাইট ওয়েট গোল্ড জুয়েলারির উপরে।
আচ্ছা,
আপনি এখানে স্বল্প ওজনের মধ্যে আপনি ইউজেবল প্রোডাক্ট পাবেন।
আর প্রত্যেকটা ওজন করতে পারবেন আপনারা।
হ্যাঁ, প্রত্যেকটা আপনি আইডেন্টিফিক্যালি ওজনটা আপনি পেয়ে যাবেন।
সবচেয়ে ভালো ফোন করবেন, কিছু অসুবিধা হলে পরে টোটালটাই গাইড করে দেওয়া হবে।
হ্যাঁ, আমাদের ফোন নাম্বার হচ্ছে 9830330187। আপনারা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে ফোন করলে আপনি, হ্যাঁ হ্যাঁ
ফোন করবেন, টোটালটাই গাইড করে দেওয়া হবে। তো শুরু করবো আজকে আমরা চেন থেকে, যেটা সব থেকে বেশি দরকার আমাদের ওয়েস্ট বেঙ্গলে।
হ্যাঁ, আমাদের কাছে আপনারা চেনের রোল পেয়ে যাবেন পুরো।
আচ্ছা,
এগুলো হচ্ছে মেশিন চেন, এগুলো আপনাদের ডিমান্ড অনুযায়ী আপনারা যত ওজনের মধ্যে চাইছেন আমরা তত ওজনের মধ্যে এই জিনিসগুলো রেডি করে দিতে পারবো।
হুম, আচ্ছা, এখন তো 800-900 মিলি থেকে তো শুরু হয়।
800-900 মিলি চেন পাওয়া যায়, কিন্তু সত্যি কথা বলতে কি বলুন তো, ওইসব জিনিস ইউজেবল নয়।
হুম,
ইউজ করার মতো যে প্রোডাক্টগুলো হয় সেগুলো আমরা আপনাকে রেডি করে দেবো।
আচ্ছা, আপনি যে বলছেন চেনের রোল, রোল মানে বুঝলাম না ঠিক আমি।
হ্যাঁ, চেনের রোল মানে হচ্ছে আপনার এখান থেকে আমি ধরুন একটা স্লাইস আপনাকে খুলে দেখাই, আপনাদের কিছু রোল দেখাই চেনের, এই দেখুন।
হ্যাঁ, সব তো দেখানো পসিবল না, একটা দেখাই আমরা, যে কনসেপ্টটা ক্লিয়ার হবে যে কিরম টাইপের হয় হোলসেলে ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এটা রোল রয়েছে, তাই তো?
হ্যাঁ, এগুলো আপনার প্রয়োজন অনুযায়ী আমরা ওজন দেখে আপনারা যত ওজনের মধ্যে বলবেন আমরা সেই ওজনের মধ্যে আপনাকে রেডি করে দেবো।
হ্যাঁ, পুরো 22 ক্যারেটের রোল। হুম, যত লেন দরকার।
হ্যাঁ, উইদিন 30 মিনিটসের মধ্যে।
হুম, আচ্ছা, হ্যাঁ, এটা পুরো এটা রোল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা রোল।
হুম, দেখুন কতটা যাচ্ছে।
এগুলো মেনলি আমরা হচ্ছে হোলসেলের জন্য রেডি করা থাকে আমাদের, যে আর আমরা এটাকে কেটেও আমরা বিক্রি করে দিই।
হুম, আচ্ছা, এটা সম্পূর্ণ 22 বাই 22 ক্যারেট।
হ্যাঁ হ্যাঁ, 22 ক্যারেট HUID হলমার্ক।
আচ্ছা
আমাদের মাল যা পাবেন সব স্ট্যাম্পিং করা।
আচ্ছা, উইথ স্ট্যাম্পিং থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
HUID stamping এগুলো করা নেই, এগুলো আপনাকে রেডি করে যখন দেবো আমরা HUID করে দেবো।
আচ্ছা,
নিয়ে আসি কিছু হ্যান্ডমেড কালেকশন, যেগুলো হচ্ছে এই দেখুন, এগুলো হচ্ছে হ্যান্ডমেড কালেকশন আমাদের কাছে।
হুম হুম হুম, পুরো হ্যান্ডমেড রয়েছে।
এগুলো রয়েছে সব হচ্ছে 22 ক্যারেট HUID jewellery, সব কটা মালে স্ট্যাম্পিং করা রয়েছে।
হুম, আচ্ছা,
আপনারা যদি স্ট্যাম্পিং দেখাতে চান দেখাতে পারেন একটার মধ্যে।
হুম হুম, সব স্ট্যাম্পিং করা আছে।
হ্যাঁ, সব কটার মধ্যে স্ট্যাম্পিং করা থাকবে।
আচ্ছা, হুম, এটা আমি স্ট্যাম্পিং দেখিয়ে দিই।
এই দেখুন, হ্যাঁ হ্যাঁ, এই দেখুন HUID হলমার্ক।
দেখুন, একদম পুরো হলমার্ক করা রয়েছে, HUID হলমার্ক করা রয়েছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের চেনের কালেকশন।
এদিকে হচ্ছে,
এগুলোর মধ্যে হচ্ছে আপনার 7 গ্রাম থেকে স্টার্টিং হয়।
দেখুন নবাবী চেনের মধ্যে দেখুন কালেকশন দেখুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নবাবী এগুলো।
হ্যাঁ, প্রচুর স্টক রয়েছে এখানে। স্টকে কোনো সমস্যা নেই, যত কোয়ান্টিটি বলুন কোয়ান্টিটি ওয়াইজ পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। আপনি এখানে 7 গ্রাম থেকে উইদিন 25 গ্রামের মধ্যে।
তাও তো বেশি জিনিস ডিসপ্লে করতে পারিনি, অনেকটাই দেরিতে আমি এসেছি, নাহলে তো আরও স্টক এখানে ডিসপ্লে করা যেত।
হ্যাঁ
হুম, আচ্ছা, মানে এক একটা পিস মোটামুটি আপনি 100 পিস 150 পিস করে পেয়ে যাবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আর বিভিন্ন রকমের সাইজে পাবেন আপনি।
সেম ডিজাইন, এটা কত পিস আছে মোটামুটি এটার মধ্যে?
হ্যাঁ, এগুলোর মধ্যে আপনার 50 পিস।
কত পিস আছে? 50 পিস করে রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, 50 পিস রয়েছে।
আচ্ছা, এগুলো ওজন কেমন কি থাকবে?
এগুলোর ওজন হচ্ছে আপনার 7 গ্রাম থেকে স্টার্টিং হয়, উইথ হচ্ছে 15 গ্রামস পর্যন্ত।
হুম, আচ্ছা, এগুলোর দাম মোটামুটি কেমন কি থাকে?
এগুলোর দাম হচ্ছে পার ডে মার্কেট ভ্যালু যা রেট থাকে সেই রেট অনুযায়ী আমরা প্রোভাইড করি।
আচ্ছা, ক্যালকুলেশন হয় আর কি, মানে আজকে যে দাম থাকবে সেই দাম অনুযায়ী হবে আর কি, কালকে যে দাম সেই অনুযায়ী হবে, উইদাউট মেকিং, কোনো মেকিং চার্জ লাগবে না।
হ্যাঁ, ক্যালকুলেশন সেইভাবেই হবে। হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই। উইদাউট মেকিং, আপনাকে মেকিং না, এগুলো হচ্ছে সব হোলসেল প্রাইসেই আপনি পাবেন।
এক্স্যাক্টলি, ঠিক হোলসেলে যেমন টাইপের হয় মার্কেটে ঠিক তেমন টাইপেরই পাবেন এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যেমন এগুলো রয়েছে উইদাউট মেকিং, এগুলো মেশিন চেন আছে।
এগুলো হচ্ছে সব যেগুলো দেখালাম রোলগুলো। হ্যাঁ, মেশিন চেন আছে, এগুলো সব হ্যান্ডমেড, হ্যান্ডমেড রয়েছে।
এরপর থেকে সব হচ্ছে হ্যান্ডমেড, সব হ্যান্ডমেড রয়েছে, সব 22 বাই 22 ক্যারেটের।
আমাদের আরও কিছু স্টক রয়েছে, আমরা সেগুলো এখন আপনাদের সামনে আনতে পারছি না শুধুমাত্র পজিশনের জন্য।
এক্স্যাক্টলি। আচ্ছা, এগুলো কি রয়েছে?
এগুলো রয়েছে আপনার লেডিস রিং রয়েছে, লেডিস রিং, হ্যাঁ, বিভিন্ন ধরনের বিভিন্ন ওজনের, আপনার 1 গ্রাম থেকে 1.5 গ্রাম থেকে ওজন শুরু করে আপনি 3 গ্রাম 3.5 গ্রামের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, এত কালেকশন। এগুলো আচ্ছা, কাস্টমাইজ কি পসিবল? কাস্টমাইজ মানে পসিবল না, এখানে
কাস্টমাইজ পসিবল, কিন্তু একটু সময় লাগবে, একটু সময় লাগবে।
সময় লাগবে আর কি, অর্ডার তো থাকে অনেক। হ্যাঁ, এগুলো দেখতে পাচ্ছি হলমার্ক করা আছে।
হ্যাঁ হ্যাঁ, অর্ডার দিলে একটু সময় লাগবে। এগুলো সব স্ট্যাম্পিং করা সব কিছুতে।
মানে একদম জেনুইন কাজ হয়, মানে কোনো মানে উল্টো পাল্টা কোনো কাজ নেই।
হ্যাঁ, না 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 না,
আর প্রত্যেকটার সঙ্গে জিএসটি বিলও পেয়ে যাবেন।
আপনি জিএসটি বিল পাবেন।
আচ্ছা, আসতে না পারলে কি ডেলিভারি পসিবল কারোর?
হ্যাঁ, ডেলিভারি পসিবল, ডেলিভারির সুবিধা আপনাদের রয়েছে।
আর মেন্স রিংয়ের কালেকশন কী দাম আছে এগুলোর?
মেন্স রিংয়ের কালেকশানে স্টার্টিং গ্রাম হচ্ছে, মেন্স রিং হচ্ছে আপনার 2.5 গ্রাম থেকে স্টার্টিং, 2.5 গ্রাম থেকে 3 গ্রাম থেকে স্টার্টিং হয়।
স্টার্টিং মানে গ্রাম বলছি আমি। আচ্ছা আচ্ছা, আর ফিনিশিং দেখুন প্রত্যেকটা পুরো ছিলে কাটা পুরো কাজ, ফিনিশিং কিন্তু প্রত্যেকটা A1 রয়েছে। শুধু একবার আসতে হবে, এলেই বাকিটা বুঝতে পারবেন।
হ্যাঁ,
হ্যাঁ, আর প্রত্যেকটা দেখুন হলমার্ক করা আছে, কিন্তু প্রত্যেকটার মধ্যেই হলমার্ক রয়েছে।
কিছু জেন্টস কালেকশন, জেন্টস রিংগুলো আমাদের 2.5 গ্রাম থেকে শুরু করে আপনি 5 গ্রামের মধ্যে পেয়ে যাবেন।
হুম আচ্ছা,
এই দেখুন, এগুলোর ফিনিশিংগুলো দেখুন, কত সুন্দর ফিনিশিং, ছেলাকাটা কাজ রয়েছে।
হুম হুম মানে প্রত্যেকটা হেভি ফিনিশিং মধ্যে রয়েছে। হুম হুম বাহ, একটা হাতে পড়লেই পুরো লুক চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ, অনেক অনেক সুন্দর কালেকশানগুলো।
হুম
এগুলো আপনি বিভিন্ন মাপে পেয়ে যাবেন, বিভিন্ন মাপে বিভিন্ন সাইজে পেয়ে যাবেন।
হুম হুম আর এগুলো তো ওয়েট করে রাখা হয় না, একসঙ্গে 10-15 পিস থাকলে পরে 10-15 পিসই ওয়েট করে দেওয়া হয় একসঙ্গে।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার সামনেই, আপনি যেটাই পছন্দ করবেন সেটা আপনার সামনেই আমরা মেশিনের সাহায্যে ওয়েট করব, সেটা আপনি দেখতে পাবেন।
এক্স্যাক্টলি। নেক্সট চলে যাবো পলাতে।
হ্যাঁ, কিছু পলার কালেকশন দেখুন, এগুলো আমাদের পলা স্টার্টিং হয়েছে আপনার 3 গ্রাম থেকে।
3 গ্রাম থেকে রয়েছে।
এগুলো হচ্ছে ফ্যান্সি পলার মধ্যে পড়ছে।
আচ্ছা
এগুলো কিন্তু সবগুলোতে আপনার HUID হলমার্ক স্ট্যাম্পিং পাবেন প্রত্যেকটা।
আচ্ছা, প্রত্যেকটা কলকাতার কালেকশন, কোনো রাজকোটের কালেকশন না, সব লোকাল মেড।
হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ, সব এখানকারই।
হুম হুম
এগুলো ওয়েটের মধ্যে অ্যাকচুয়ালি দেখুন বিভিন্ন রকমের ওয়েটের হয়। আপনার 3 গ্রামের যে 3 গ্রামের না, এগুলো হচ্ছে আপনার 5 গ্রামের কাছাকাছি চলে যাবে ওজন।
হুম
3 গ্রাম থেকে স্টার্টিং করে মানে যতটা লাইটে আমরা বানাতে পারি সেই লাইট থেকে শুরু করে কাস্টমারের ডিমান্ড অনুযায়ী আমরা,
আচ্ছা, প্রত্যেকটা সাইজ পেয়ে যাবেন, যত পিস সাইজ দরকার।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন রকমের সাইজ আপনার এখানে 24 সাইজ, 25 সাইজ, 26 আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, নেক্সট এরপর।
নেক্সট হচ্ছে এগুলো হচ্ছে ব্যাঙ্গেল, এগুলো বালা, এগুলো বালা আছে আপনার, মুকালা বালা আছে আপনার, রুলি বালা আছে, বিভিন্ন রকমের।
হুম হুম হ্যাঁ,
এগুলো কাজগুলো খালি দেখুন আপনি।
স্টার্টিং গ্রাম কত করে থাকবে এগুলো?
এগুলো স্টার্টিং হচ্ছে আপনার মেন যে বালাগুলো হচ্ছে মুখ বালা, সেগুলোর ওজন হচ্ছে আপনার 15 থেকে 16 গ্রামের পেয়ারের।
পেয়ারে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আর রুলিগুলো যেগুলো রয়েছে 11 থেকে 12 গ্রাম থেকে আপনার স্টার্টিং।
আচ্ছা, ওতে কমে তো অনেক করে দেয়, দেখেছি 8 গ্রাম বা 7 গ্রামের মধ্যে করে দেয়, তাহলে আপনারা বানাচ্ছেন না কেন?
কিন্তু দেখুন ওই জিনিস আপনি ইউজ করতে পারবেন না, একটা ইউজেবল ব্যাপার আছে তো।
হুম
আপনি ধরুন রেগুলার ইউজের জন্য যদি করেন তাহলে এগুলো হচ্ছে আপনার জন্য একদম বেস্ট অপশন।
আচ্ছা, এগুলো ওজন কি, ওজন থেকে গালা ভরা যাবে এগুলোতে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমরা আপনি যখন পছন্দ করবেন আমাদের কাছে এটা নেট ওয়েট, এগুলো হচ্ছে গালা ছাড়া একদম।
হুম
এবারে এর মধ্যে আমরা গালা ভরে আপনাকে দিয়ে দেবো।
প্রত্যেকটা ওজন দেখিয়ে দেওয়া হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
নেক্সট এগুলো কি আছে?
এগুলো হচ্ছে কিছু ইয়াররিংসের কালেকশন রয়েছে।
হুম
এগুলো হচ্ছে আপনার কিছু ঝুমকা রয়েছে, ধরুন সিঙ্গেল, এগুলো হচ্ছে ট্রিপল পিয়ারের, ট্রিপল থাকের ঝুমকা,
আচ্ছা, এগুলো ওয়েট মোটামুটি কেমন কি থাকবে?
এগুলো আপনার 11 গ্রাম থেকে স্টার্টিং।
11 গ্রাম থেকে শুরু আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 11 গ্রাম থেকে স্টার্টিং। এগুলো হচ্ছে আপনার ডাবল পেয়ারের ইয়াররিং, কত সুন্দর ডিজাইন করা।
হুম আচ্ছা,
এগুলো আপনার 6 গ্রামসের কাছাকাছি আপনি স্টার্টিং হয়ে যাবে।
6 গ্রাম থেকে শুরু আছে
হ্যাঁ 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 একদম। সিঙ্গেল পেয়ারের এগুলো আপনি 3 গ্রাম 3.5 গ্রামের মধ্যে পেয়ে যাবেন।
সিঙ্গেল পেয়ারের। হ্যাঁ, মানে কোনটা ছেড়ে কোনটা দেখাবো, আর এখানে এভাবে তো অ্যারেঞ্জ করা থাকে না, এসব এভাবেই থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো এরকমভাবে রাখার একটাই কারণ হচ্ছে আমরা হচ্ছে হোলসেল বিজনেস করি, কিন্তু আমরা রিটেল কাস্টমারদের জন্য যারা আপনি এক পিসও মাল নিতে আসবেন আমরা তাদেরকেও সেম বেসিসে আমরা জিনিস দেখিয়ে দেবো।
এই প্রথমবার আর কি।
হ্যাঁ হ্যাঁ একদম।
নেক্সট।
এগুলো দেখুন 1 গ্রাম 1.5 গ্রাম থেকে ওজন শুরু, ছোট ছোট কানের।
হুম আচ্ছা,
এগুলো হচ্ছে লটকন।
লাটকন।
হ্যাঁ, কত সুন্দর ডিজাইনগুলো, এগুলো সব 1.5 গ্রাম থেকে শুরু।
হুম
এই হচ্ছে কিছু পাশার কালেকশন রয়েছে আমাদের কাছে।
1.5 গ্রাম থেকে শুরু,
এগুলো আপনারা দোকানে না আসলে আপনারা পুরোপুরিভাবে দেখতে পারবেন না সবকিছু।
ফিল করতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ
হুম আচ্ছা, নেক্সট আরও দু এক পিস দেখিয়ে দিন কালেকশন
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার রয়েছে, এই যে পাশাগুলো রয়েছে এগুলো।
বাসার মধ্যে রয়েছে।
হ্যাঁ, আর এগুলো রয়েছে আপনার সুই ধাগার মধ্যে।
দেখাবো।
হ্যাঁ, এগুলো আপনার সুই ধাগা, সুই ধাগার মধ্যে।
স্টার্টিং গ্রাম কি থাকবে?
এগুলো 1.5 গ্রাম 2 গ্রাম 2.5 গ্রাম থেকে স্টার্টিং। হ্যাঁ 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 হ্যাঁ।
স্টার্টিং রয়েছে আর কি। কালেকশন মোটো মোটো পাবেন এখানে। নেক্সট এরপর।
এবারে কিছু কালেকশন দেখাই আপনাকে, পলা পেন্ডেন্ট।
হুম
এগুলো ইউনিক ডিজাইন, আপনি 300 মিলি 400 মিলি 500 মিলি থেকে শুরু করে বিভিন্ন রকমের ডিজাইনের পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা, ডিফারেন্ট টাইপ অফ।
এগুলোও কিন্তু সব HUID, 22 carat HUID jewellery.
হুম
রয়েছে আমাদের পলার মধ্যে আংটি, যেগুলোকে পলা আংটি বলে থাকি, বিভিন্ন সাইজের বিভিন্ন কালারের পেয়ে যাবেন আপনার পছন্দসই।
হুম হুম আচ্ছা, একদম হোলসেল প্রাইসে।
এগুলো আমাদের শুরু হচ্ছে 180 মিলি থেকে, 180 মিলি থেকে স্টার্টিং, আপনার উইদিন 400 মিলির মধ্যে এইসব জিনিসগুলো পেয়ে যাবেন আপনি।
হুম এর থেকে কমে হয় কিন্তু কমে এখানে পাবেন না।
এর থেকে কমে জিনিস বানালে কিছু পাবেন না আর।
হুম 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 এক্স্যাক্টলি তাই। নেক্সট এরপর
এরপরে আমরা কিছু দেখাবো হচ্ছে হাসুলি, পলা হাসুলি।
কলার। হুম হুম
এগুলো আমাদের 2 থেকে 2.5 গ্রাম থেকে স্টার্টিং।
আচ্ছা, 2 থেকে 2.5 গ্রাম থেকে শুরু আছে আর কি।
হ্যাঁ, এগুলোর মধ্যে 2-3 রকমের কালার অ্যাভেলেবেল রয়েছে।
ডিজাইন কিন্তু দারুণ দারুণ ডিজাইন রয়েছে।
হ্যাঁ, এই দেখুন, এইটা একটা কালার রয়েছে ব্রাউনের মধ্যে।
ডিজাইন খুব, এই ডিজাইন দেখুন হেভি ডিজাইনের মধ্যে রয়েছে কিন্তু। খুব ব্রাইটফুল, যেমন এই একটা কালার রয়েছে।
হ্যাঁ, এগুলো আপনি 2 থেকে 2.5 গ্রামের থেকে শুরু হয়ে যাবে আপনার।
এবার যার যেমন দরকার।
এই দেখুন একটা লেটেস্ট কালেকশন রয়েছে আমাদের কাছে, এইটা। এই দেখুন এই জিনিসটা,
বাহ, হুম দারুণ দেখতে এটা।
এটা কিন্তু একটু হেভি ওয়েট আছে, এটা 3 গ্রাম 420 মিলিগ্রাম ওজন রয়েছে।
যেমন এই একটা রয়েছে 2 গ্রাম 900-তে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ, কালেকশন দেখলে পরে আর ইচ্ছা করবে না যে না নিয়ে <laughs> থাকতে। নেক্সট এরপর।
এবার হচ্ছে আমাদের কিছু চোকার, লাইট ওয়েট চোকারের কালেকশন।
হুম
এগুলো হচ্ছে আপনার 13 গ্রাম 300 থেকে ওজন শুরু হচ্ছে, উইদিন আপনার 16 গ্রাম 500-এর মধ্যে।
আচ্ছা, আর মেনলি কালেকশন দেখুন, কালেকশন তো কথা বলবে মেন। উইদাউট মেকিং এ পাচ্ছেন বলে এমন না যে কালেকশন যেমন তেমন হবে।
এগুলো একদম একটা পরলে পুরো গলা ভরাট হয়ে থাকবে।
অ্যাকচুয়ালি হোলসেল এরকম টাইপেরই হয়, হোলসেল যেমন টাইপের হয় এখানে ঠিক তেমন টাইপেরই পাবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ
হোলসেল যে দাম থাকে সেম প্রাইসের মধ্যেই আপনারা পাবেন,
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম। হোলসেল পার্টিকে আমরা যে দামে বিক্রি করব, আমাদের কাছে যদি কোনো রিটেল পার্টিও আসে এক পিস নেওয়ার জন্য, আমরাও তাদেরকে হোলসেল প্রাইসেই ডিল করব।
সেম সিস্টেমে।
একদম একদম
যা দাম থাকবে আজকের তাই দামে পাবেন।
একদম একদম।
বাহ, এটা খুব দারুণ কালেকশন। শুধু শুধু একবার আসতে হবে।
হ্যাঁ, আমাদের কাছে কিছু অনেক স্টক রয়েছে, কিন্তু আমরা কিছু আপনাদেরকে দেখিয়েছি।
আর সোনা শুধু কালারটা দেখুন একটুখানি, কালার কিন্তু হেভি রয়েছে।
হচ্ছে মেন্স ব্রেসলেট, এগুলো আপনার এই অফারটা আমরা শুরু করছি, শুরু আপাতত করে দিয়েছি, আমাদের এটা চলবে অক্ষয় তৃতীয়া পর্যন্ত।
হুম আচ্ছা, এই অফার কদিন থাকবে মোটামুটি? হুম আচ্ছা, তারপর কিন্তু এই অফার আর পাবেন না।
অক্ষয় তৃতীয়া পর্যন্ত এই অফারটা, হ্যাঁ এই অফারটা আর পাবেন না, যেটা উইদাউট মেকিং এর যে ব্যাপারটা সেটাই। এগুলো হচ্ছে আপনার 10 গ্রাম থেকে শুরু। এই যে দেখুন 10 গ্রামের মধ্যে ব্রেসলেট দেখুন, ছেড়ে দিন,
10 গ্রামসের মধ্যে রয়েছে।
পুরো হাত ভরাট করা ব্রেসলেট।
যেমন একটা রয়েছে পুরো হ্যান্ডমেডের মধ্যে 12.330,
হ্যাঁ, এগুলো সবই হ্যান্ডমেড, এগুলো টোটালটাই হ্যান্ডমেড।
অল আর হ্যান্ডমেড কালেকশন।
হ্যাঁ
যেমন একটা রয়েছে, এটা খুব দারুণ দেখতে, এটা রয়েছে হচ্ছে 12.080।
দেখুন, এগুলো দেখতে মনে হচ্ছে কত হেভি, কিন্তু আপনি 15 গ্রামের মধ্যে এই জিনিস পেয়ে যাবেন।
15 গ্রামের মধ্যে পেয়ে যাবেন। নেক্সট, এরপর পলার মধ্যে দেখাই। হুম
এর মধ্যে আমরা কিছু দেখাই পলার কালেকশন।
হুম
এই যে এগুলো হচ্ছে আমাদের পলার কালেকশনের মধ্যে রয়েছে, আপনি বিভিন্ন সাইজের পেয়ে যাবেন, চওড়া বলুন সরু বলুন যেরকম চাইবেন।
আচ্ছা, হুম বাহ,
আচ্ছা, এই ডিজাইনটা আপনি দেখুন, এই ডিজাইনটা হচ্ছে কটক ডিজাইন।
আচ্ছা, হুম ডিজাইন শুধু দেখুন,
এই ডিজাইনটা পাত রয়েছে, পাতের উপরে কাটিং করা, মেশিনে কাটিং করা, হ্যাঁ হলমার্কিং স্ট্যাম্পিং করা রয়েছে।
হেভি ডিজাইনের মধ্যে রয়েছে। এর মধ্যে হলমার্ক পেয়ে যাবেন। হলমার্ক তো ম্যান্ডেটরি আছে এখানে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব মালে আপনি টোটালটাই মালে পেয়ে যাবেন।
যেমন এটা হচ্ছে কালেকশন।
এটা হচ্ছে আপনার পাত দেওয়া রয়েছে, তারপরে সাইডেও পেস্টিং করা রয়েছে। এটা একটা ইউনিক ডিজাইন।
আচ্ছা, সব নো মেকিং, হোলসেল মানেই নো মেকিং,
হ্যাঁ, সব নো মেকিংয়ে। হ্যাঁ, আপনাকে হোলসেল প্রাইসে আমরা সব কিছু দেবো, আমাদের কাছে যা রয়েছে হোলসেল প্রাইসেই দেবো।
এক্স্যাক্টলি। যেমন একটা পেয়েছেন কালেকশন, এটাও দারুণ কালেকশন আছে।
হ্যাঁ
আর রেটটা আমরা বলছি না, অনেক ভাববেন রেট বলছি না কেন, রেট বলছি না একটা কারণের জন্যই, যা দাম থাকবে আজকের, মানে এত আপ ডাউন হচ্ছে, দাম বলে দেবো কিছু একটা, পরে দাম বেড়ে গেল, পরে বলবেন যে এই দামে পেলাম না কেন।
হ্যাঁ হ্যাঁ, দেখুন কালকে যা দাম ছিল কালকের তুলনায় আজকে 600 টাকা মার্কেটে দাম বেড়েছে।
হুম
আমরা এই কারণেই দামটা মেনশন করছি না। আপনারা যেদিনই আমাদের সব ভিজিট করবেন সেদিন আসলে আমরা সেদিনের যে রেট থাকবে সেই রেটটা আপনাকে জানিয়ে দেবো, তারপর আপনি ক্যালকুলেশন করতে পারবেন।
এক্স্যাক্টলি। আর সব তো এখন অনলাইন হয়ে গেছে, পুরো ট্রান্সপারেন্সি হয়ে গেছে।
হ্যাঁ, এখন সব অনলাইনে। এগুলো হচ্ছে কিছু শাখার কালেকশন, যেগুলো আমাদের 3.5 গ্রাম 4 গ্রাম থেকে শুরু।
হুম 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 আচ্ছা, ফ্যান্সির মধ্যে রয়েছে।
এগুলো হচ্ছে ফ্যান্সি শাখা। আমাদের কাছে কিছু পাতের শাখাও রয়েছে, সেগুলো আমরা একটু পরে দেখাচ্ছি আপনাদেরকে।
হুম কোনটা ছেড়ে কোনটা দেখাই, আর সব কিন্তু গোল্ড শাখা আছে আর কি।
হ্যাঁ,
পুরো গোল্ড শাখা আছে, কোনো পোকা লাগা শাখা পাবেন না।
একদম ফ্রেশ।
ফ্রেশ শাখা আছে পুরো একদম। প্রত্যেকটা সাইজ ওয়াইজ পেয়ে যাবেন, যার যেমন সাইজ দরকার
হ্যাঁ, আমাদের 4-5 রকমের সাইজ অ্যাভেলেবেল আছে।
সব সাইজ অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, এগুলো কিছু নেকলেস দেখাই।
নেক্সট, এরপর নেকলেস দেখাবো।
দেখুন লাইট ওয়েটের মধ্যে নেকলেস দেখুন, 10 গ্রাম, 10 গ্রাম, কিন্তু এটা ইয়াররিংস নিয়ে, হ্যাঁ সেট, নেকলেসের সেট 10 গ্রামের মধ্যে।
কত গ্রাম থেকে আছে এটা? 10 গ্রামস। আচ্ছা, ইয়ারিংস নিয়ে 10 গ্রাম। উইথ ইয়ারিং। একটু ইয়ারিংটা ক্লোজ দেখিয়ে দিই আমি একটুখানি, দেখুন কতটা সুন্দর কারিগরি।
হ্যাঁ হ্যাঁ
আর এটারও কিন্তু কালেকশন প্রচুর পাবেন, সব আমাদের খোলা পসিবল হয় না।
হ্যাঁ, এগুলো কালেকশন পাবেন। দেখুন 10 গ্রাম থেকে শুরু, এবার আপনি যেরকম চাইবেন। এই দেখুন 15 গ্রামের জিনিস রয়েছে,
হুম আর সব জড়িয়ে গেছে আর কি, মানে রাখতে রাখতে প্যাক তো।
এগুলো অ্যাকচুয়ালি দেখুন এত স্টক তো, হিউজ স্টক কালেক্ট করার জন্য।
সব তো প্যাকেট টু প্যাকেট থাকে না।
হ্যাঁ হ্যাঁ, সব এই কারণে করা কি, এটার একটা গ্লেজ থাকে, সেই গ্লেজটা যাতে না নষ্ট হয় এই কারণে প্যাকেটে করে রাখা।
নষ্ট না, উইথ পিপিতে রাখা আছে।
কাস্টমার যখন আসবে আমরা এটাকে বের করে তার সামনে ওয়েট করে তারপরে দেবো।
আর এগুলোর মধ্যে হলমার্ক পাবেন, মানে প্রথমে তো বললাম যে হলমার্ক।
সব হলমার্কিং। আমি আপনাকে একটা জিনিস দেখাই, দেখুন এটার মধ্যেই দেখুন আপনি হলমার্কিং স্ট্যাম্প করা রয়েছে, HUID stamp. এই দেখুন HUID stamp করা 22 ক্যারেটের।
আচ্ছা বাহ, এটা আছে।
আপনি ইয়ারিংয়েও পাবেন, ইয়ারিংও পেয়ারেও পাবেন।
পিসটা দেখাই, কত সুন্দর লুক্রেটিভ কালেকশন।
হ্যাঁ দেখুন,
শুধু একবার আসতে হবে আমাদের এই আদ্যামা গোল্ডে। বাহ,
আপনাদের কিছু দেখাই, সকেট চুড়ি, এইগুলো কিন্তু হ্যাঁ এগুলো সব খোলা যাবে, এগুলো সব পিন আপ করা, এগুলো সব খুলে আপনাদের ডিমান্ড অনুযায়ী আমরা খুলে আপনাকে সামনে ওজন করে দেবো।
শখের চুড়ি, এগুলো যেহেতু ওজন খোলা যায়, দেখে যায় ওজন। আচ্ছা, এগুলো রাজকোট না কিন্তু,
না না রাজকোট না, কিন্তু এগুলো ফিনিশিং দেখুন সাইডে দুই রকমের আমাদের জিনিস রয়েছে।
আর ফিনিশিং দেখেই বোঝা যায় কোনটা রাজকোটের কোনটা লোকাল, যারা
হ্যাঁ, একটা হচ্ছে প্লেনের মধ্যে আর একটা হচ্ছে আপনার ছেলা কাটা কাজ রয়েছে।
এক্সপিরিয়েন্স পার্সন দেখেই বুঝে যাবেন।
হ্যাঁ, এগুলো আপনার ওজন 1 গ্রাম থেকে 1 গ্রাম 50 মিলি 40 মিলি এরকম করে আপনার 2 গ্রামের ভিতরে।
মেন কথা ওজনে যাবেন না, যাবেন কারিগরি কি আছে।
না না ওজনে না, আমাদের ব্যবসাটাই হচ্ছে দাদা লাইট ওয়েট। লাইট ওয়েট মানে হচ্ছে আমরা লাইট ওয়েটের মধ্যে কত সুন্দরভাবে জিনিসটাকে ফোটাতে পারি, ব্যবহার উপযোগী।
আর ব্যবহার উপযোগী যাকে বলা হয়।
হ্যাঁ
এমন কিছু কালেকশন বানানো যেটা ব্যবহারই করা গেল না, তার কোনো দামই নেই।
অবশ্যই। হ্যাঁ দেখুন কিছু লকেটের কালেকশন, এগুলো সব হচ্ছে 22 ক্যারেট HUID jewellery, সবগুলোর মধ্যে আপনি স্ট্যাম্প পাবেন।
হুম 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 আচ্ছা, স্টার্টিং কত গ্রাম থেকে আছে এগুলো?
এগুলো আপনার 3 গ্রাম 3.5 গ্রাম থেকে স্টার্টিং।
যেমন এটা খুব সুন্দর পিস আছে, না দেখালে
এটা আপনার একটু হেভি রয়েছে, এটা আপনার 4 গ্রামের উপরে।
4 গ্রামসের মধ্যে রয়েছে, পুরো ছিলে কাটা কাজ আছে।
হ্যাঁ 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 একদম।
একবার এসে একবার হ্যান্ড ফিল করতে হবে।
এটা একটু ওয়েট কম আছে, লাইট ওয়েটের মধ্যে আছে এই পিসটা।
আচ্ছা, এটা কত কি ওয়েট আসবে?
এগুলো 1.5 গ্রাম 2 গ্রামের মধ্যে চলে আসে।
1.5 থেকে 2 গ্রামের মধ্যে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা একটা সুন্দর খুব ডিজাইন রয়েছে,
এগুলো বাটারফ্লাইয়ের মধ্যে রয়েছে।
বাটারফ্লাই ডিফারেন্ট প্যাটার্নের মধ্যে,
হ্যাঁ এইটা একটা দেখুন, এটা শঙ্খ, এটা কিন্তু ওজন আছে, এটা আপনার 3 গ্রাম 3.5 গ্রাম ওয়েট আছে। হ্যাঁ এগুলো হচ্ছে কিছু কাস্টিং কালেকশন দেখুন।
কাস্টিংয়ে জাস্ট টাচ করে যাচ্ছি, কারণ পুরো ভিডিও দেখাতে গেলে আবার অনেক বোরিং হয়ে যাবে সবাই, আর রাতও অনেক হয়ে গেছে, দোকানও বন্ধ করতে হবে।
হ্যাঁ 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 অবশ্যই। এগুলো দেখুন 1.5 গ্রামের মধ্যে আপনার কাস্টিংয়ের রিং রয়েছে, এগুলো সব।
আচ্ছা, নেক্সট কোনো ভিডিওতে আমরা আরও বেশি করে এক্সপ্লেন করব। আশা করি এই ভিডিওতে এটুকু এক্সপ্লেন করলেই সবাই আসতে পারবেন এবং বুঝতেও পারবেন এসে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এটা একটা ইউনিক কালেকশন রয়েছে, এটা ওয়েট আছে আপনার 2.5 গ্রামের উপরে। হ্যাঁ
2.5 গ্রামের মধ্যে রয়েছে। এটা খুব দারুণ কালেকশন একটা। তো মোটামুটি বললেন, সবাই দেখালেন, লাস্ট কি বলবার আছে আপনার?
আমাদের শপে ভিজিট করুন আপনারা, আমাদের পেজটাকে আপনারা ফলো করুন, আমাদের পেজের মধ্যে আপনারা আপডেট সবই পেয়ে যাবেন। আর সবথেকে মেন জিনিস হচ্ছে ফোনে আপনি সব কিছু বুঝতে পারবেন না, সেটা সব কিছু বোঝার জন্য আপনাকে ব্রাঞ্চে আসতে হবে। আমাদের জিনিসগুলো আপনি সামনে থেকে দেখুন, আপনার অবশ্যই পছন্দ হবে।
আচ্ছা, okay, thank you so much দাদা, এত ভালো কালেকশন দেখানোর জন্য, এত বড় সুযোগ সবার জন্য করার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আসুন দেখুন, ভালো লাগবে, বাকিটা তো এলেই বুঝতে পারবেন। Thank you so much দাদা, thank you.
হ্যাঁ একদম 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 একদম।